এই চশমা খুলবে না, চশমাও পরবে। চশমাটা কিন্তু দেখাও যায় না ঠিকঠাক করে, অন্ধকার দেখা যায়। দেখো, চশমা খুলবে না, চশমাটা আর পরতেই হবে। ঠিকঠাক পরিয়েছি তো, ওরকম পরে না। কি দেখো, এক এক। এই দেখো, আর একটা চশমা ভেঙে গেছে, ওর দাদা দিদিরা সেই চশমাটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। এইটাই রয়েছে, তো এটা পড়েছে। তো চলো আজকে তোমাদের একজনের কমেন্টে অ্যান্সার দেবো। একজন মহিলাই বলা যায়, ওনার টিপিটা একদম মানে আধা বয়স্ক মহিলা। তো উনি আমাকে কন্টিনিউসলি একটা কমেন্টই করে, সেটা হলো গিয়ে তাতানকে নিয়ে বেশি ঢং করে, বেশি আদিক্ষেতা করে। এইটা আমার ছেলে, আমার নিজের ছেলে। আর তোজো হলো গিয়ে আমারই ছেলে, আমার নিজে, আমার পেটের ছেলে, এই দুটোই। তো এই দুটো ছেলেই কিন্তু আমার কাছে সমান। তো যে যখন জেগে থাকে আর যে যেই জিনিসটা অ্যাক্টিভিটি বেশি করে সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, আমারও ভালো লাগে, প্লাস আমি সেটাই ভাবি যে তোমাদের সাথে আমি শেয়ার করি, হয়তো তোমাদেরও ভালো লাগবে। কিন্তু না, কিছু পাবলিক আছে সেখানে আমাকে হার্ট করে কথা বলবে যে বড় ছেলেকে নিয়ে আদিক্ষেতা করে, ছোট ছেলেকে নিয়ে আদিক্ষেতা করে। এত দু চোখা মানুষ কেন তোমরা? এটুখানি বোঝো না যে একটা মায়ের দুটো সন্তান সমান? ওরা কত ছোট, ওরা নিজেরাই কিচ্ছু বোঝে না, অথচ তোমরা এমন করে বলো, মানে কি বলবো, শত্রু, যেন তোমরা আমার বিশাল বড় শত্রু। আদৌ তোমাকে আমি চিনি না বা আমাকেও তুমি চেনো না। তোমাকে আমি জাস্ট তোমার কমেন্ট দেখছি, তুমি আমার ভিডিও দেখছো, ওটা দেখে এত কিছু বিচার করো, মানে কি বলবো। আমি জানি তোমরা অনেকেই বলবে এইসব কমেন্ট পাত্তা দেবে না, দেখবে না, ইগনোর করো। সোশ্যাল মিডিয়া থাকলে নানান কথা আসে, কিন্তু কেন জানি না এরা একদম লিখেই ফেলে। আমরা অনেক ধরনের ভিডিও দেখি, আমরা কিন্তু ওখানে ইচ্ছেও করে না যেটা কমেন্ট করে তাকে এই কথাটা বলে আসি, সেটাকে আমরা ইগনোর করে চলে আসি। কিন্তু না, তারা কি করবে, হার্ট করে কথাটা বলেই আসবে। এদের মানে খোঁচা মারা কথা বলার অভ্যাস। তো যাই হোক, এটা আমার বলার ছিল ওনাকে যে আমার দুটো সন্তান আমার কাছে সমান। পরবর্তীকালে যদি আপনি এরকম ধরনের কথা বলেন, আমি কিন্তু মানে আমার ভিডিও দেখতে পারবেন না, ব্লক মেরে দেবো আপনাকে। ব্লক মারার সিস্টেম আছে।